হ্যালো, সবাই কেমন আছো? তো দেখো আমি মায়ের কাছে এসেছি, তোমাদের সকালে কলকাতাটা, ভোরের কলকাতাটা দেখে নাও, একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। এই দেখো পাখিগুলো, কত পাখি। এই যে সূর্যটা এই দিকে উঠছে, একটু দেখাই তোমাদেরকে। এই চলো, এই যে এটা হচ্ছে সিটি সেন্টারের বিল্ডিংগুলো। চলো, তো সুন্দর ভিউ। তো মায়ের কাছে এসেছি, তো তোমাদের কাছে একটু তাই শেয়ার করলাম সকালের। আহ, ফুলগুলো কি সুন্দর লাগছে। এই দেখো চাঁদটাকে দেখা যাচ্ছে, এখনো কিন্তু চাঁদ ডুবেনি, কিন্তু সূর্যটা উঠেনি তো তাই চাঁদটাকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো তোমাদের সাথে একটু ভোরের কলকাতা শেয়ার করলাম। এই যে আমার মা অসুস্থ ছিল, এখন একটু আগের থেকে সুস্থ। চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।